Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একটি অসাধারণ পকোড়া রেসিপি নিয়ে। তোমরা এই পকোড়াটি সন্ধ্যাবেলা চায়ের সাথেও কিন্তু বন্ধুরা সার্ভ করতে পারো, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। তো বন্ধুরা পুরো ভিডিওটাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাকোড়া বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পেঁয়াজকে কুচো কুচো করে কেটে নিয়েছি। এবারে একটু পেঁয়াজটাকে হাত দিয়ে দলে নেব, এতে করে পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে দলে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি একটা গ্রেট করে রাখা আলু। আলুটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আর গ্রেট করার পরে কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে চটকে চটকে, আর ভালো করে কিন্তু জল থেকে নিংড়ে নিতে হবে। এবারে আমি গ্রেট করা আলুটাকে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব বেসন। বেসনটা দেব আলু আর পেঁয়াজের পরিমাণ দেখে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, আর এখানে হাফ চামচ শাহি গরম মশলা। এবারে এই সমস্ত উপকরণগুলোকে আমি মিক্স করে নেব। তো চামচ দিয়ে করছি, চামচের থেকে কিন্তু হাত দিয়েই ভালো হবে, আমি হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা আমি কিন্তু এবার এই উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। দেখো এখনও পর্যন্ত কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি। পেঁয়াজ আর আলু থেকে যে জলটা বেরোচ্ছে সেই জলে কিন্তু ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে পকোড়ার জন্য। এবারে আমি পকোড়াগুলোকে ভেজে নেব। পকোড়া ভাজার জন্য এখানে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে পকোড়ার জন্য। তো তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো আমার কিন্তু তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে আমি এই ব্যাটারটাকে পকোড়ার শেপ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, পকোড়ার শেপগুলো একদম বড়ও হয়নি, একদম ছোটও হয়নি, মিডিয়াম সাইজের বানাচ্ছি। আর একদম বড় সাইজের বানালে ভেতরে কিন্তু কাঁচা রয়ে যেতে পারে, তো তাই জন্য আমি একটা মিডিয়াম শেপ দিয়েই বানিয়ে নিচ্ছি। তো এক ব্যাচ আমি দিয়ে দিয়েছি। তো এবারে আমি উল্টে নেব। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাল হয়ে গেছে পকোড়াগুলো। আর এই পকোড়াগুলো কিন্তু বেশিক্ষণ লাগে না ভাজতে, একদম পাঁচ মিনিটের কাজ বলতে গেলে। দেখো বন্ধুরা কত তাড়াতাড়ি পকোড়াগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর বন্ধুরা যেহেতু এই পকোড়ার মধ্যে আমি আলু দিয়েছি, তাই জন্য কিন্তু একদম লোয়ার আঁচে ভাজতে হবে, তবেই কিন্তু পকোড়াগুলো একদম মুচমুচে হবে। তো বন্ধুরা দেখো পকোড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর পকোড়ার গায়ে কিন্তু খুব সুন্দর লাল লাল কালার চলে এসেছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবারে কিন্তু এই পকোড়াগুলোকে আমি তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি।
তো এভাবেই বন্ধুরা পকোড়াগুলোকে ভেজে নেব। আবারও যে বাদ বাকি ব্যাটারটা আছে সেগুলোকেও কিন্তু এভাবেই ভেজে নেব। তো সমস্ত পকোড়াগুলো নামিয়ে নিলাম। আবারও ওই তেলের মধ্যে বাদবাকি পকোড়ার ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। এটাই কিন্তু আমার লাস্ট ব্যাচ। তো বন্ধুরা বাদবাকি ব্যাটারটাকেও কিন্তু পকোড়ার শেপ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে এটাকেও আমি ভেজে নেব ভালোভাবে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা কিন্তু একদম চটজলদি, বাড়িতে কোনো যদি আত্মীয় চলে আসে তোমরা কিন্তু চটজলদি কিন্তু বানিয়ে নিতে পারো আর সার্ভ করতে পারো। খেতে কিন্তু অসাধারণ হয়। অবশ্যই কিন্তু একবার হলে বাড়িতে বানাবে আর খেয়ে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো বন্ধুরা দেখো বাদবাকি পকোড়াগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখো। যখনই ভিডিওগুলো ছাড়বো সঙ্গে সঙ্গেই কিন্তু নোটিফিকেশানটা পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো কথা বলতে বলতেই কিন্তু আমার পকোড়াগুলো লাল মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার এই পকোড়াগুলোকে নামিয়েই কিন্তু সার্ভ করে নেব। আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হবে। তো বন্ধুরা আজকের পকোড়াটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে সুন্দরভাবে। এবারে আমি সার্ভ করে দেখাচ্ছি তোমাদের কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা পকোড়াগুলোকে খুব সুন্দরভাবে সার্ভ করে নিয়েছি, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর কতটা মুচমুচে হয়েছে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা হাতে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে, অসাধারণ মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো বন্ধুরা আজকের এই পকোড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করো আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশের বেল আইকনটিকে প্রেস করে রেখো, যখনই ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানটা সবার আগে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এইখান পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যেভাবে সবাই আমার পাশে আজ সাপোর্ট করছো অবশ্যই একইভাবে কিন্তু সাপোর্ট করে যেও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।